নমস্কার, খবরের শুরুতেই চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। এক টাকাও দেয়নি কেন্দ্র, নিজস্ব সুজন্য আবাস প্রকল্প নিয়ে দাবি ফিরহাদ। কে রামকিঙ্করের সান্নিধ্যে শিল্পে সমর্পিত জীবন, ইন্ডিয়া আর্ট ফোরামে শেষ প্রজন্মের চিত্রশিল্পী প্রিয়দর্শী বসু। হিন্দ মোটর স্টেশনে তরুণীর অশ্লীলতা হানি, বিহারের যুবককে ঝাঁটা পেটা জুতোর মালা নিত্যযাত্রীদের তরফ থেকে। হিমুলের মাটিতে ঘুরে দাঁড়াচ্ছে বাংলার ডেয়ারি, বরাদ্দ চল্লিশ কোটি। প্রধানমন্ত্রী জনসভায় জেরে বেহাল স্টেডিয়াম, ধান পুঁতে প্রতিবাদ তৃণমূলের পক্ষ থেকে। অসমে বাংলাভাষীদের ওপরে হেনস্থার অভিযোগ, বিজেপির বিরুদ্ধে সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
বিস্তারিত জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের জন্য নিউ টাউনে নিজন্য সুজন্য নামের দুইটি আবাসনের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে কেন্দ্র আর্থিক সহায়তা করেছিলেন বলে সোশ্যাল মিডিয়ায় পোস্টে লিখেছিলেন সুকান্ত মজুমদার। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি এই দাবিটি মিথ্যে বলে দাবি করেছিলেন পুর এবং নগরায়নের মন্ত্রী ফিরহাদ হাকিম। কেন্দ্র এই প্রকল্পে এক টাকাও খরচ করেনি বলে পাল্টা দাবি করেছিলেন ফিরহাদ। রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের স্বার্থে নিজন্য সুজন্য নামের দুইটি প্রকল্পে হিডকো আবাসন তৈরি করেছিলেন নিউ টাউন এলাকায়। নিজন্য প্রকল্পে তিনশো বর্গ ফুট জায়গায় চারশো দশটি ফ্ল্যাট এবং সুজন্য প্রকল্পে ছশো কুড়ি থেকে সাতশো তিরিশ বর্গ ফুট জায়গা মিলিয়ে সাতশো কুড়িটি ফ্ল্যাট তৈরি করা হয়েছিল। এই ফ্ল্যাটের উদ্বোধন করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে কত টাকা কেন্দ্র দিয়েছেন তা উল্লেখ করেছিলেন রাজ্যের বিজেপি প্রাক্তন সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি একটি পোস্ট করেন। সেই পোস্টে সুকান্ত লিখেছিলেন, রাজ্যের রাজনীতি গরিবের কল্যাণের চেয়ে যখন এগিয়ে যায়, হিডকো পরিচালিত স্বল্প মূল্যের আবাস প্রকল্পে কেন্দ্রীয় মন্ত্রী আবাস যোজনায় আরবানের আওতাধীনে একান্নতম কেন্দ্রীয় অনুমোদন এবং পর্যবেক্ষণ কমিটির সভায় দু হাজার কুড়ি সালে আগস্ট মাসে চারশো নব্বইটি সুবিধাবঞ্চিত পরিবারকে বাড়ি অনুমোদন করেছিলেন। মোট প্রকল্পের ব্যয় ছিল একচল্লিশ কোটি প্রায় ছিয়াশি লক্ষ টাকা। তার মধ্যে সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা কেন্দ্র থেকে আসে, তেরো কোটি ছাপান্ন লক্ষ টাকা প্রায় রাজ্যের তহবিল থেকে আসে। এছাড়াও নাগরিক কাঠামোর উন্নয়নের স্বার্থে স্মার্ট সিটি মিশনের আওতায় অতিরিক্ত দুশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল।
শিল্পের জন্য যে সারা জীবন বিলিয়ে দেওয়া যায় তা তাকে না দেখলে বোঝার দায়। জনপ্রিয়তাকে উপেক্ষা করে সাফল্যের ভাবনা কিংবা রাজধানীতে যাওয়ার হাতছানিকে ফুৎকারে উড়িয়ে দিয়ে জীবনভর ছবি রং নিয়ে গবেষণা এবং ছাত্রছাত্রীদের নিয়েই কেটে গেল আসানসোলের বিশিষ্ট চিত্রশিল্পী প্রিয়দর্শী বসুর জীবন। শান্তিনিকেতনের কলা ভবনের ছাত্র ছিলেন তিনি। সেই সৌজন্যে রামকিঙ্করের রামকিঙ্কর বেইজের স্পর্শে ছিলেন দীর্ঘকাল ধরে। জল রঙের ওয়াশ পদ্ধতি হাতে ধরে শিখেছিলেন নন্দলাল বসুর ছেলে বিশ্বরূপ বসুর কাছে। কাপড়ের ওপরে জল রঙের ছবি ফুটিয়ে তুলতে তিনি বেশ পারদর্শী ছিলেন। কিন্তু কি পেলেন এই জীবনে? বর্তমানে অসুস্থ প্রিয়দর্শী বসুকে এক ছাত্র নিজের বাড়িতে নিয়ে গিয়ে যত্নে রেখেছেন। বহু ছাত্রছাত্রী সব সময় তার পাশে রয়েছেন। আসানসোলের বিশিষ্ট জনেরাও তার খোঁজ রাখতেন নিত্যদিন ধরে। তাকে নিয়ে সম্প্রতি একটি বইও প্রকাশ হয়েছেন। জীবনে এসে এই ভালোবাসাকেই যেন জীবনের চরম প্রাপ্তি বলে মনে করেছেন শিল্পী প্রিয়দর্শী বসু। জ্ঞান হওয়া থেকেই ছবি আঁকছেন তিনি। আসানসোলে জন্ম এবং আসানসোলেই বড় হয়ে ওঠা তিনার। জ্ঞান হওয়ার পর থেকেই ছবি আঁকছি, এটিভি ভারতের প্রতিনিধি এমন কথাই জানালেন বিশিষ্ট চিত্রশিল্পী প্রিয়দর্শী বসু। বাবা ছিলেন বিএসএনএল এর কর্মী। অফিস থেকে চক নিয়ে আসতেন বাবা। আর শিশু তিনি সেই ছোট্টবেলা থেকে শুরু করেই মেঝে জুড়ে দেব দেবীর চিত্র অঙ্কন করতেই পারদর্শী ছিলেন। ছোটবেলায় বেড়াতে গিয়ে পাহাড়, নদী কিংবা বড় গাছ দেখলে তিনি অনায়াসেই তা এঁকে ফেলতে পারতেন। রেল স্টেশনের টিকিট কাউন্টারে দাঁড়িয়ে থাকা একটি তরুণীকে অশ্লীলতা হানির অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। যুবককে ধরে বেধড়ক মার দেন নিত্যযাত্রীরা এবং অনেক মহিলারাও। তারপর ঝাঁটা পেটা থেকে শুরু করে তার গলায় জুতোর মালাও পরিয়ে দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে হুগলির হিন্দ মোটর স্টেশনের একটি অস্থায়ী টিকিট কাউন্টারে। উত্তরপাড়া থানার পুলিশ ওই যুবককে পরে আটক করে নিয়ে যায়। এ ঘটনায় চন্দননগর কমিশনারেটের ডিসিপি অবর্ণ বিশ্বাস তিনি বলেছেন, স্থানীয় বাসিন্দারা এক যুবককে ধরে পুলিশের কাছে দিয়ে এসেছেন। যে মেয়েটির সঙ্গে ঘটনা ঘটেছে সে চলে যায়। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেই জানা গিয়েছে। পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন এবং তদন্ত শুরু করছেন। হিন্দি মোটর স্টেশনের পাশে বিদ্যাসাগরের রোডের কাছে একটি রেলের অস্থায়ী টিকিট কাউন্টার আছে। স্থানীয় সূত্রে খবর, শনিবার ভোরে সেই টিকিট কাউন্টারে টিকিট কাটতে গিয়েছিলেন এক তরুণী। অভিযোগ, সেই সময় তরুণীর ওপরে সেই যুবক ঝাঁপিয়ে পড়েন। হঠাৎ করে সেই যুবক সাইকেল নিয়ে টিকিট কাউন্টারে এসে সামনে দাঁড়ান সেই তরুণীর। তারপরেই ওই যুবক তরুণীর ওপর ঝাঁপিয়ে পড়েন বলেই অভিযোগ। ঘটনায় আতঙ্কিত হয়ে চিৎকার চেঁচামেচি করতে শুরু করেন সেই তরুণী। তখনই স্টেশনের নিত্যযাত্রীরা যুবককে ধরে মারধর করেন। জানা গিয়েছে, অভিযুক্তের বাড়ি বিহারে। হুগলির হিন্দমোটর এলাকায় তার কাকার ফুচকার একটি দোকান রয়েছে। যুবক ফুচকার দোকানে কাজ করেন। হঠাৎ কেন এই ধরনের কাজ তিনি করলেন তা তদন্ত করে দেখছে পুলিশ।
হিমুলের জায়গায় ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে বাংলার ডেয়ারি। একের পর এক বছরে সেখানে দুগ্ধ এবং দইয়ের উৎপাদনের পরিমাণটি বৃদ্ধি পেতে চলেছে। বাংলার ডেয়ারিকে আরও উন্নত করতে বিনিয়োগ করা হবে চল্লিশ কোটি টাকা। বর্তমানে উৎপাদিত দুগ্ধ এবং দইয়ের পরিমাণ থেকে এক বছরের মধ্যে তিন গুণের বেশি করার লক্ষ্য নেওয়া হয়েছে। এই জন্য বসানো হচ্ছে অত্যাধুনিক যন্ত্র। শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাপতিত্ব অরুণ ঘোষ বলেছেন, বাংলার ডেয়ারি শিল্পের পরিকাঠামোগত উন্নয়নের কাজে গতি এসেছে। এই বিষয়ে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর এবং ডেয়ারি কর্তৃপক্ষের সংলগ্ন যোগাযোগ করা হয়েছে। এবার এই শিল্পে জোয়ার আসবে বলে আশা করা যায়। প্রায় চল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে তার জন্য। তাতে অত্যাধুনিক যন্ত্র বসানো হবে, তাতে অনেক উৎপাদন বাড়বে বলেই আশা করা গিয়েছে। শিলিগুড়ি সংলগ্ন মাটিগাড়া ব্লকের খাপড়াইয়া মোড়ের কাছে একটি গড়ে উঠেছে Himalayan cooperative milk producers union limited অর্থাৎ হিমুল। সেখানে হিমুলের অফিস এবং কারখানা রয়েছে। বহুদিন আগে হিমুল বিলুপ্ত হয়ে গিয়েছিল। প্রায় আট বছর আগে সেই জমি অধিগ্রহণ করে মাদার ডেয়ারিরা, তারপর সেখানেই বাংলার ডেয়ারি গড়ে ওঠে। শিলিগুড়িতে বাণিজ্য সম্মেলনের সংশ্লিষ্ট শিল্পে প্রায় চল্লিশ কোটি টাকা বিনিয়োগের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ডেয়ারি সূত্রে জানা গিয়েছে, বর্তমানে সেখানে দৈনিক দুগ্ধ এবং মিষ্টি দই উৎপাদনের পরিমাণটি যথাক্রমে দু হাজার লিটার এবং এক হাজার কেজি। একটানা বৃষ্টি, তার মধ্যে নেহেরু স্টেডিয়ামকে নরেন্দ্র মোদীর জনসভার জন্য উপযুক্ত করে তুলতে গিয়ে গোটা মাঠের বেহাল অবস্থা হয়ে পড়েছে। মাঠের কাদা সরাতে মোদীর জনসভার জন্য সেই জায়গাটাকে উপযুক্ত করে তুলতে জেসিবি মেশিন আসা হয়। সেই জোরে স্টেডিয়ামের ঘাসের সবুজ গাছিলা একেবারেই নষ্ট হয়ে যায়। মোদীর জনসভার পর সেই মাঠে ধান ছড়া পুঁতে প্রতীকী প্রতিবাদ করেছেন পশ্চিম বর্ধমান জেলার তৃণমূলের কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ তৃণমূলের নেতাকর্মীরা। নেহেরু স্টেডিয়ামের অ্যাথলেটের জন্য যে সিনথেটিক ট্র্যাকার বসানো হয়েছিল তা নষ্ট করে দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছেন সেখানকার মানুষজন। তুলে ধরে সেখানে জানানো হয়েছে, ধান চড়া পুঁতে দিয়েছেন নরেন্দ্রনাথ চক্রবর্তীরা। তেনারা জানিয়েছেন, ধ্বংসের প্রতীকী এসেছে, তছনছ করে দিয়েছেন দুর্গাপুরের মানুষের কাছে যেই মাঠটি গর্বের, অর্থাৎ নেহেরু স্টেডিয়ামকে। মাঠের যা অবস্থা তাতে আগামী দুই বছর সময় লাগবে ওই মাঠে খেলার উপযুক্ত করে তুলতে। পাল্টা সেই সময় মাঠে উপস্থিত বিজেপির নেতা জিতেন চট্টোপাধ্যায় বলেছেন, কেন্দ্রীয় সংস্থান মাঠ এটি, তাই তাদেরকে বলে সেই মাঠ আমরা অবশ্যই ঠিক করিয়ে দেব। দুর্গাপুরবাসী অত্যন্ত গর্বের সিল্ড টাউনশিপে নেহেরু স্টেডিয়ামে নরেন্দ্র মোদী জোড়া কর্মসূচির জেরে মাঠ জুড়ে তৈরি করা হয়েছিল একটি মঞ্চ। আর লাগাতার বৃষ্টির সময় আলগা মাটিতে জেসিবি নামক যন্ত্রদাপন সেখানে দাপিয়ে বেরিয়েছে, তাতে একেবারে শেষ হয়ে গেল সেই মাঠের প্রাকৃতিক সবুজ ঘাসের গালিচা।
বাংলা এবং বাঙালি বিতর্কে আরও একবার সুর চড়ালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তার নিশানায় অসমে বিজেপির পরিচালিত রাজ্য সরকার এবং সেখানকার মুখ্যমন্ত্রী বিজেপির হিমন্ত বিশ্ব শর্মা। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে পোস্ট করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি লিখেছেন, বাংলা হলো দেশের দ্বিতীয় সর্বাধিক কথ্য ভাষা। অসমের বহু মানুষ রয়েছেন যারা বাংলা ভাষায় কথা বলে থাকেন। সমস্ত ভাষা এবং ধর্মের প্রতি সম্মান রেখে শান্তিপূর্ণ সহাবস্থান করে থাকেন প্রত্যেকটি আধিকারিক। অথচ যারা নিজেদের মাতৃভাষাকে আঁকড়ে ধরে সেখানে সহাবস্থান করতে বা রাখতে চাইছেন তাদেরকেই হুমকি দেওয়া হচ্ছে। এই এক ভয়ঙ্কর বৈষম্যমূলক এবং অসাংবিধানিক আচরণ। কেন এই পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী? কারণ অসমে ফের বাঙালি ভাষাদের হেনস্থা করার অভিযোগ উঠছে। অভিযোগ, মাতৃভাষায় কথা বলার জন্য অসমে থাকা বাঙালিদের হেনস্থার মুখে পড়তে হচ্ছে। তাই এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় করা ওই পোস্টে তিনি অসম সরকারের বিরুদ্ধে ভাষাগত বৈষম্যের অভিযোগ তুলেছেন। সরাসরি নিশানা করেছেন বিজেপির পরিচালিত সরকারকে। মুখ্যমন্ত্রী অভিযোগ, বিজেপির বিভেদমূলক রাজনীতিতে অসমের সীমা ছড়িয়ে গিয়েছে। তার বার্তা, অসমের মানুষ এর বিরুদ্ধে লড়াই করবে। আমি সেই সমস্ত নির্বাক নাগরিকের পাশে রয়েছি যারা নিজেদের ভাষা, পরিচয় এবং গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী কটাক্ষ করে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মাকে তিনি বলেছেন। এইদিকে তিনি দাবি করেছেন বাঙালির স্বার্থ রক্ষায় সিএএ জরুরি, অথচ বাস্তবে বাঙালি ভাষাদের অসমে কঠিন পরিমাণ অত্যাচার করা হচ্ছে। শুধু অসম নয়, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষী অর্থাৎ বাংলা ভাষা শ্রমিকদের হেনস্থা করার অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেছেন, বিভিন্ন রাজ্যে কাজ করতে যাওয়া বহু বাঙালি শ্রমিককে শুধুমাত্র বাংলা কথার জন্যই আটক করে রাখা হচ্ছে, অপমান করা হচ্ছে এবং কোথাও কোথাও তাদেরকে বাংলাদেশি আখ্যা দিয়েও অনেক ধরনের অত্যাচার করা হয়।